তো রমজান কি দুনিয়া কামানের সিজন বানায় নিছে, ঠিক না?
রমজান দুনিয়া কামানের সিজন বানায় নিছে, ঠিক না?
হ্যাঁ, ওই সিজনের ভিতরে পড়া লাইলাতুল কদর ধরতে পারে নাই।
হ্যাঁ, ওই সিজনের ভিতরে পড়া লাইলাতুল কদর ধরতে পারে না,
হুম, ধরতে পারে না।
হুম, ধরতে পারে না।
দেখেন কতটুক ভালোবাসে,
দেখেন কতটুকু ভালোবাসে,
কতটুক ভালোবাসে।
কতটুকু ভালোবাসে।
একে সত্তর ধরতে পারে নাই, একে সত্তর ধরতে পারে নাই।
একে সত্তর ধরতে পারে না, একে সত্তর ধরতে পারে না।
ভালোবাসা কতটুকু, মেহেরবানি কতটুকু, দয়া কতটুকু, সমীহা কতটুকু।
ভালোবাসা কতটুকু, মেহেরবানি কতটুকু, দয়া কতটুকু, সমীহা কতটুকু, হুম,
হুম, আর শব্দ তো টোকায় পাইতেছি না যে কতটুক বন্দাকে ভালোবাসে।
পাইতেছি না বন্দাকে ভালোবাসে।
মনে হয় কয়েকদিন একটু কয়েকদিন একটু অভিমান করে ছিলেন, যদিও আল্লাহর জন্য এই শব্দটা ব্যবহার করা যায় না।
মনে হয় কয়েকদিন একটু কয়েকদিন একটু অভিমান করেছিলেন, যদিও আল্লাহর ব্যবহার করা যায় না,
কয়েকদিন মনে হয় অভিমান করে ছিলেন যে যা এত বড় সিজন দিলাম ধরতে পারলি না, যা বাঘ এনতে খা, ঠিক না?
অভিমান করেছিলেন যে যা এত বড় সিজন দিলাম ধরতে পারলি না, বাঘ দেখা, ঠিক না?
কিন্তু দুই মাস পার হইছে, শাওয়াল জিকাদা পার হইছে, মনে হয় যে আবারও মাপ চায় নিতেছি আল্লাহর কাছে।
দুই মাস পার হইছে, শাওয়াল পার হইছে, মনে হয় যে আবারও মাপ চেয়ে নিতেছি আল্লাহর কাছে।
শব্দটা আল্লাহর জন্য শোভনীয় না, মনে হয় যে অভিমান রাগ ভাঙ্গা গেছে।
শব্দটা আল্লাহর জন্য শোভনীয়, মনে হয় রাগ ভেঙে গেছে।
আবার জিলহজের শুরুতে নিয়ে আসছেন দশ রাত্র, দশ লাইলাতুল কদর।
আবার জিলহজের শুরুতে নিয়ে আসছেন দশ লাইলাতুল
একটা ধরতে পারস না, দশটা দিয়া দিলাম।
একটা ধরতে পারস দশটা দিয়া দিলাম।
মনে হয় আপনাদেরকে বুঝাইতে পারি নাই।
মনে হয় আপনাদেরকে বুঝাইতে পারি না,
যদি বসতেন খুশিতে জান দিয়া দেওয়া দরকার ছিল।
যদি বসতেন জান দিয়া দেওয়া দরকার ছিল।
আল্লাহর রাগ ভাঙ্গা গেছে।
রাগ ভেঙে গেছে।
দুই মাস খালি রাগান্বিত ছিলেন যে সিজন দিলাম তুই ধরতে পারলি না, লাইলাতুল কদর ধরতে পারলি না, যা বাঘ এন্তেকা।
দুই মাস খালি রাগান্বিত ছিলেন, সিজন দিলাম লাইলাতুল কদর ধরতে পারলি না, বাঘ এন্তেকা।
তো দুই মাস রাগ ছিলেন, তৃতীয় মাসেই নিয়ে আসছেন কি
দুই মাস রাগ ছিলেন, তৃতীয় মাসে নিয়ে আসছেন কি
জিলহজের দশ রাত্রি দশ লাইলাতুল কদর।
দশ রাত্রি দশ লাইলাতুল কদর
ওয়ালায়ালিন আশ
লায়ালিন আশ
ওয়াল ফজরি ওয়ালায়ালিন আশ, দশ রাতের কসম খাইতেছেন
ওয়া লায়ালিন আশ, দশ রাতের কসম খাইতেছে
যে যা আমার রাগ ভাঙ্গা গেছে, যদিও উচিত ছিল না রমজানকে দুনিয়া কামানের সিজন বানানোর, কিন্তু তুই বোকামি করছত, এই জন্য আমি নারাজ ছিলাম ছিলাম কিন্তু আমি রাগ ভাঙ্গা ফেলতেছি, যা তোকে দশ রাত্র দিতেছি লাইলাতুল কদর।
যা আমার রাগ ভাঙ্গা গেছে। উচিত ছিল না রমজান দুনিয়া কামানোর সিজন বানানোর, বোকামি করছ, আমি নারাজ ছিলাম ছিলাম আমি রাগ ভাঙ্গা ফেলতেছি, দশ রাত দিতেছি লাইলাতুল কদর।
একটার বদলায় কয়টা?
বদলায় কয়টা?
দশটা। এক তিরিশের বদলায়, এক সত্তরের বদলায় দিনের আবাদত এক বৎসরের আবাদতের সমান।
তিরিশের বদলায়, সত্তরের বদলায় দিনের ইবাদত এক বৎসরের ইবাদতের
কত?
কত?
এক বৎসরের আবাদতের সমান।
এক বৎসরের ইবাদতের।
আল্লাহ যেন রাগ ভাঙ্গা ফেলছেন।
আল্লাহ যেন রাগ ভাঙ্গা ফেলছে।
বন্দাকে দিতেছেন, রাগ হয়েছিলেন দুই মাস,
রাগ হয়েছিলেন দুই মাস,
দুই মাস ছিলেন, কিন্তু জিলহজে পা দিতে দেরি, আবার দিতে দেরি করেন নাই।
দুই মাস ছিলেন, কিন্তু পা দিতে দেরি, আবার দিতে দেরি করেন।
কত বড় সুযোগ,
কত বড় সুযোগ,
কত বড় সুযোগ।
কত বড় সুযোগ।
একদিনের রোজা এক বৎসরের রোজার সমান।
একদিন রোজা এক বছরের রোজার সমান।
আছে তো এরকম লোক আছে,
আছে তো এরকম লোক আছে,
জিলহজের প্রথম দিন থেকে রোজা শুরু করেন, বিলকুল নয় দিন পর্যন্ত রাখেন।
জিলহজের থেকে রোজা শুরু করেন, নয় দিন পর্যন্ত রাখেন, দশম দিন তো ঈদ, দিন রোজা নিষেধ,
কেন দশম দিন তো ঈদ, ঈদের দিন রোজা নিষেধ। নয় দিন টানা রোজা রাখেন, আরাফার রোজাও হয়ে গেল, আবার নয় বৎসরের রোজাও হয়ে গেল।
রোজাও হয়ে গেল, নয় বছরের রোজা।
বলেন এত বড় সুযোগ, এত বড় দাতা, এতক্ষণ যা বুঝাইলাম দিলেন, আর আমি যদি এটাকে ডিনাই করলাম,
এত বড় সুযোগ, এত বড় দাতা, এতক্ষণ যা বুঝাইলাম দিলেন, আমি যদি এটাকে ডিনাই করলাম,
আমি যদি এটাকে অবমূল্যায়ন করলাম,
এটাকে অবমূল্যায়ন করলাম,
আমি যদি এটাকে গ্রহণ না করলাম,
যদি এটাকে গ্রহণ না করলাম,
তাহলে বলেন কালকে কি মুখ দেখাবো,
তাহলে বলেন কালকে কি মুখ দেখাবো,
কি মুখ দেখাবো?
কি মুখ দেখাবো?
আল্লাহ তো ধরলে ছোট ছোট জিনিস দিয়ে ধরতে পারেন, ছোট জিনিস দিয়ে আমাদেরকে আটকায় দিতে পারেন, ছোট জিনিস, কোনো বড় জিনিস না, ছোট একটা জিনিস দিয়ে আটকায় দিবে।
আল্লাহ তো ধরলে ছোট ছোট জিনিস দিয়ে ধরতে পারে, ছোট জিনিস দিয়ে আমাদেরকে আটকায় দিতে, ছোট জিনিস, বড় জিনিস না, ছোট জিনিস দিয়ে আটকায় দিবে।
যে আমি আল্লাহ শুধু তওবা বললে যখন তওবা কবুল করি আর সব মাফ করে দিই, তো তোমার তওবা বলতে অসুবিধা ছিল কি?
যে আমি আল্লাহ তওবা বললে তওবা কবুল করি, সব মাফ করে দিই, তোমার তওবা বলতে অসুবিধা ছিল কি?
ও আত্মমর্যাদার কারণে।
ও মর্যাদার কারণে আছে, কিছু মানুষ দুনিয়াতে আছে অহংকারী এতটুকু হয়, মর্যাদাশীল, যেটা অহংকার বলে, অহংকার এতটুকু হয় আল্লাহর সামনে তওবা করতে রাজি হয় না।
আছে কিছু মানুষ দুনিয়াতে আছে অহংকারী এতটুকু হয়, আত্মমর্যাদাশীল, যেটা অহংকার বলে, অহংকার এতটুকু হয় যে আল্লাহর সামনে তওবা করতে রাজি হয় না। আছে এরকম মানুষ আমাদের সমাজে আছে।
আমাদের সমাজে আছে, যদি না থাকবে তাহলে কেন বলবে বারবার আলহামদুলিল্লাহ বলার দরকার কি,
যদি না থাকবে তাহলে কেন বলবে বারবার আলহামদুলিল্লাহ বলার দরকার কি, সুবহানাল্লাহ বলার দরকার কি, ঠিক না?
বলার দরকার কি, না বলার দরকার কি?
কলেমা পড়ার দরকার কি? হ্যাঁ, বুঝা গেল ও অহংকারী,
হ্যাঁ, অহংকারী,
অহংকারের শেষ সীমানায় চলে গেছে।
অহংকার সীমানায় চলে গেছে।
ফেরাউন থাকলেও মনে হয় মুস্কি হাসি দিত যে আমি দিনে ফেরাউন বললে কি হইব, রব বললে কি হইব, রাত্রে তো আমি চুপে চুপে যাইয়া ওনার কাছেই হাত পাইতা বসা থাকি, যে দিনে যা বলি রাত্রে যদি না দেন তাহলে আমার দিনে বাজার চলবো না, বিদায় রাত্রে কিছু দিয়া দেন আমারে, যাতে দিনে বাজারটা গরম হয়।
ফেরাউন থাকলেও মনে হয় মুস্কি হাসি দিত, ফেরাউন বললে কি হইব, রব বললে কি হইব, রাত্রে তো আমি ওনার কাছে হাত পাইতা বসে থাকি, যা বলি যদি না দেন তাহলে আমার বাজার চলবো না, রাত্রে কিছু দিয়া দেন আমারে, দিনে বাজারটা গরম।
ফেরাউন থাকলেও মনে হয় ওর সামনে মুস্কি হাসি দিত, বলতো তুই তো আমাকেও আগে চলে গেছিস।
ফেরাউন থাকলেও মনে ওর সামনে মুস্কি হাসি দিত, তো আগে চলে গেছি।
যেমন কোন কবি লেখছেন যে মাঝে মাঝে শয়তানও মানুষকে বলে যে আমি তো তোকে এরকম করতে বলি নাই, তুই তো আমার চেয়েও আগে, হুম, ক্বালা লিল ইনসানি উকফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন।
কবি লেখছেন, মাঝে মাঝে শয়তানও মানুষকে বলে আমি তো তোকে এরকম করতে বলি, তো আমার চেয়েও
শয়তানও মাঝে মাঝে বলে, তো তুই তো আমারও ওস্তাদ দেখা যায়,
উস্তাদ দেখা যায়,
আমি তো এরকম করতে বলি না তোরে, এত করিস কেন?
বলি না তোরে, করিস কেন?
হুম, এই জন্যই তো কবি লেখছেন, শয়তানও বলে মাঝে মাঝে বলে, হাসরত আতি হ্যায় মুঝে হজরত ইনসা পর, হাসরত আতি হ্যায়, হাসরত বোঝেন?
মাঝে মাঝে বলে हसरत आती है मुझे इंसान पर, हसरत आती है, हसरত বোঝেন, তা আমার দুঃখ লাগে, বড় অনুতপ্ত মানুষের উপরে।
তা আমার খুব দুঃখ লাগে, আমি বড় অনুতপ্ত মানুষের উপরে। हसरत आती है मुझे हजरत इंसान पर, जुर्म तो खुद करे लानत करे शैतान पर।
हसरत आती है मुझे इंसान पर, शैतान पर,
নিচে কইরা আমার উপরে আঙ্গুল আমারে দেয় দেয় কল লেগা করছি, আমি তো ওরে করতে বলি নাই।
কল লেগা করছি করতে বলি নাই,
আসল এটাই মেরে হাসার জন্য না,
হাসার জন্য না,
বুঝার জন্য,
বুঝার জন্য,
বুঝার জন্য, হাসার জন্য না।
বুঝার জন্য, হাসার জন্য না,
কথাগুলো হাসার জন্য বলি নাই,
হাসার জন্য বলি নাই,
বুঝার জন্য বলছি। আল্লাহ সুযোগ দিছে, যদি আল্লাহ পৌঁছায় দেয় সাতই জুন পর্যন্ত পায়া যায় জিলহজ,
জন্য বলছি আল্লাহ সুযোগ দিছে, যদি আল্লাহ পৌঁছায় দেয় সাতই জুন পর্যন্ত পায়া যাই জিলহজ,
আল্লাহ করুক যেন পায়া যায়।
যেন পায়া যায়,
যদি পায়া গেলাম জিলহজ, তাহলে মেরে দোস্ত সুযোগকে কাজে লাগান,
পায়া গেলাম জিলহজ, মেরে দোস্ত সুযোগকে কাজে লাগান,
সুযোগকে কাজে লাগান।
সুযোগকে কাজে লাগান।
হয় ওই ব্যক্তির কথাই সত্য, যদিও বুঝবেন কি বুঝবেন না জানি না, কিন্তু বইলা দেখি।
হয় ব্যক্তির কথাই সত্য, বুঝবেন না জানি না, কিন্তু বইলা দেখি।
কোন লেখক বড় আফসোস করে লেখছিল, মুসলমানও কাহাঁ সে রওয়ানা হুয়ে, কাহাঁ সে কাহাঁ সে রওয়ানা হুয়ে और কাহাঁ যাকর ঠেরে।
আফসোস করে লেখছিল, মুসলমানও কাহাঁ সে রওনা হুয়ে, কাহাঁ সে কাহাঁ সে রওনা হুয়ে, কাহাঁ যাকর ঠেরে।
তোমাদের যাত্রা কোত্থেকে শুরু হইল আর কোথায় যে শেষ হইল, আফসোস আজ কাহা গেরে।
তোমাদের যাত্রা থেকে শুরু হলো, শেষ হলো, আফসোস আজ কাহা গেরে।
আজকে তোমাদের এই দুরবস্থা কেন?
দুরবস্থা কেন?
তোমাদের যাত্রা কোত্থেকে, তোমরা পড়ছিলা কত দূর, আজকে এই দুরবস্থা কেন?
যাত্রা কোত্থেকে, ছিল কত দূর, দুরবস্থা কেন?
হুম, আজকে তো আমরাও ওরকমই।
আমরাও ওরকমই।
এক সময় বাংলাদেশ জমিদার শাসিত ছিল, ছিল না?
সময় বাংলাদেশ জমিদার শাসিত ছিল, ছিল না?
হুম, কি?
হুম কি?
কিন্তু এখন
কিন্তু এখন
জমিদার শাসিত?
জমিদার শাসিত,
এখন কি জমিদাররা পরিচয় দেয় যে আমরা অমুক জমিদার?
পরিচয় দেয় যে আমরা অমুক জমিদার,
ওরা লজ্জায়ও পরিচয় দেয় না, ঠিক না?
লজ্জায় পরিচয় দেয় না, ঠিক না?
হ্যাঁ, লজ্জায়ও যে নাই তো কিছু,
হ্যাঁ, লজ্জায় নাই তো কিছু,
নাই তো লজ্জায় পরিচয় দেয় না,
নাই তো লজ্জায় পরিচয় দেয় না,
লজ্জায় নিজেদের গাঠিতে যায় না,
গাঠিতে যায় না,
যায় না,
যায় না,
লজ্জায় নিজেদের গাঠিতেও যায় না, এলাকায়ও যায় না।
গাঠিতেও যায় না, এলাকায়ও যায় না।
কারণ আছে, এক সময় ওনারা বাহির হইলে রাস্তা খালি হইতো, এখন ওনার বাড়ির চাকর বাহির হইলে রাস্তা খালি হয়ে যায়।
কারণ আছে, রাস্তা খালি হইতো, রাস্তা খালি হয়ে যায়,
ঠিক না?
ঠিক না?
হ্যাঁ,
হ্যাঁ,
প্রমাণ দিতে পারি আমি অনেকগুলা, কিন্তু দিব না।
প্রমাণ দিতে পারি আমি অনেকগুলা, কিন্তু দিব না।
সত্য এটাই।
সত্য এটাই।
তো এই জন্যই লেখক লেখছে যে তোমাদের যাত্রা কোত্থেকে, পড়ছিলে কোথায়, আর আজকে তোমরা দুরবস্থা কিরকম যে মুসলমান পর্যন্ত মুসলমান পরিচয় দিতে চায় না,
লেখক লেখছে তোমাদের যাত্রা কোত্থেকে, পড়ছিলে কোথায়, আর আজকে তোমরা অবস্থা কিরকম, মুসলমান মুসলমান পরিচয় দিতে চায়,
পরিচয় দিতে চায় না,
পরিচয় দিতে চায় না,
মুখে পর্যন্ত দিতে চায় না।
তো দিতে চায় না।
পোশাক আশাক তো বাদ, মুখেও পরিচয় শ্বাস।
পোশাক আশাক তো বাদ,
তো বারবার ঢুকতে হইতো মরিশাসে,
বারবার ঢুকতে হইতো মরিশাসে,
কেননা যেদিকে যেতাম মরিশাসেই পয়েন্ট।
মরিশাসে পয়েন্ট।
ওইখান থেকে আপনি মাদাগাস্কার যান, ওইখান থেকে কমরু আইল্যান্ড যান, ওইখান থেকে আপনি রিইউনিয়ন যান, ওইখান থেকে আপনি মায়ুট যান, যেখানেই যান মরিশাস আসতে হবে।
মাদাগাস্কার যান, আইল্যান্ড যান, ইউনিয়ন যান, মায়ুর যান, যেখানেই যান মরিশাস আসতে হবে।
পয়েন্ট ওটা। আমি এয়ারপোর্টে বসা ছিলাম, তো আমার পাশে এক ছেলে আর এক মেয়ে বসা ছিল।
পয়েন্ট এটা। এয়ারপোর্টে বসা ছিলাম, আমার পাশে এক ছেলে আর এক মেয়ে বসা ছিল, সব বলা যাবে না দুজনের কিরম ছিল।
পোশাক বলা যাবে না দুইজনের কিরম ছিল। তা আমি ছেলেকে জিজ্ঞাসা করতেছিলাম,
আমি ছেলেকে জিজ্ঞাসা করতেছিলাম
তোমার বাড়ি কোথায়?
তোমার বাড়ি কোথায়?
তো বলল বাংলাদেশ।
বলল বাংলাদেশ।
তো আমি জিজ্ঞাসা করলাম, ইউ আর মুসলিম, তুমি মুসলমান কিনা?
জিজ্ঞাসা করলাম you আর মুসলিম, মুসলমান কিনা?
তো বলল হ্যাঁ।
তো বলল হ্যাঁ।
তো আমি তো ভিতরে ভিতরে হাসলাম, কেন আসছো এখানে?
ভিতরে ভিতরে হাসলাম, কেন আসছো এখানে হানিমুন করতে?
হানিমুন করতে। থাকো কোথায়? গুলশানে।
কোথায়?
বাবার নাম কি?
বাবার নাম কি?
বলল নামকরা দেশ বাংলাদেশের শিল্পপতি।
বলল বাংলাদেশের শিল্পপতি।
হুম, একটু খালি বললাম, বাবা হানিমুন করতে আসছো বটে, কিন্তু বলো তো তুমি, তোমাকে আমি জিজ্ঞাসা করতে বাধ্য হয়েছি যে তুমি মুসলমান কিনা।
হুম, খালি বললাম বাবা হানিমুন করতে আসছো বটে, বলো তো তুমি, তোমাকে আমি জিজ্ঞাসা করতে বাধ্য হয়েছি যে তুমি মুসলমান কিনা।
তোমার এই পোশাক আশাক
তোমার এই পোশাক আশাক
কোনোটাই তো বলে না যে তুমি মুসলমান।
কোনোটাই তো বলে না যে তুমি মুসলমান।
তো সত্য এটাই, ওই ব্যক্তির লেখাই সত্য।
সত্যই ব্যক্তির লেখাই সত্য।
এই জন্য আসেন, সুযোগ সামনে আসতেছে,
এই জন্য আসেন, সামনে আসতেছে,
তওবা করি,
তওবা করি,
সামনের সময়টাকে কাজে লাগাই।
সময়টাকে কাজে লাগাই।
জিলহজ আসতে নয় দিন রোজা কোনো কঠিন না, রোজা রাখেন।
হজ আসতে নয় দিন রোজা কোনো কঠিন না, রোজা রাখেন।
সারাদিন ইবাদত বন্দেগি করেন,
ইবাদত বন্দেগি করেন,
রাত্রটাকে ঠিক লাইলাতুল কদর যেরকম কাটাইছেন এইভাবে ইবাদত বন্দেগিতে কাটান।
রাত্রটাকে ঠিক যেরকম কাটাইছেন ভাবে ইবাদত বন্দেগিতে কাটান।
দশটা দিন করে দেখেন না।
দিন করে দেখেন না,
হুম, আল্লাহকে তো এক শব্দ দিয়া মানানো যায়।
আল্লাহকে তো এক দিয়ে মানানো যায়, কি দিয়া
কি দিয়া? কি দিয়া?
কি দিয়া
কি দিয়া?
কি দিয়া
এক শব্দ দিয়ে মানানো যায়।
দিয়ে মানানো যায়।
দশ রাত্র দিয়া কি মানানো যাবে না?
দিয়ে কি মানানো যাবে না?
দশ দিন দিয়া কি মানানো যাবে না?
মানানো যাবে না, না যাবে না।
না যাবে না। যাকে এক শব্দ দিয়ে মানানো যায়,
যাকে এক শব্দ দিয়ে মানানো যায়,
এক আহ দিয়া যাকে মানানো যায়, মানানো যায় না।
আহ দিয়া মানানো যায় না।
হাদিস তো আরো কিছু বলে, ফালাম্মা তায়াক্কান্তা বিল বাওয়ার ওয়া যানান্তা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফরতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লি আজলিকা নফস সাম্মাইতু নফসি আল আজিজুল গফফার।
আরো কিছু বলে, বিল বাওয়ার আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি লা তাহজান গফরতু লাকা ওয়াল আওসার ওয়ালিআজলিকা নফসি সাম্মাইতু আল আজিজুল গফফার।
এক আহ দিয়া মানায় ফেলছে।
দিয়ে বানায় ফেলছে।
হাদিসের শব্দ কুদসি এটাই বলে, ফালাম্মা তায়াক্কান্তা বিল বাওয়ার।
হাদিসের শব্দ এটাই বলে, বিল বাওয়ার।
আল্লাহ মুমিন মুসলমানকে বলে, তুই যখন ধারণা করলি যে তুই ধ্বংস অনিবার্য, আল্লাহ বলে এই তোর এই ধারণা আমাকে আর আমার জায়গায় থাকতে দিল না।
মুসলমানকে ধারণা করলি ধ্বংস অনিবার্য, আল্লাহ তোর এই ধারণা আর আমার জায়গায় থাকতে দিল।
মানাহতু ইলাইকা রিদওয়ানি, আমি রেজার চাদর দিয়া তোকে ঢেকা দেই।
চাদর
ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি, মাগফিরাতের ভিতরে ডুবায়া দেই।
কুফরানি মাগফিরাতের ডুবায়া দেই, কাছে আইসা লা তাহজান, চিন্তার কোনো কারণ নেই।
আর কাছে আইসা তোকে বলতে থাকি, লা তাহসান, চিন্তার কোনো কারণ নাই। গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার, তোর গুনাহ খাতা সব মাফ,
গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার, গুনাহ খাতা সব
তোর জন্যই তো আমি আজিজুল গফফার।
আমি আজিজুল গফফার।
এক আহ দিয়া যদি মানানো যায়,
মানানো যায়,
তাইলে দশ রাত্র দিয়া কেন মানানো যাবে না?
মানানো যাবে না,
দশ দিন দিয়া কেন মানানো যাবে না?
কেন মানানো যাবে না?
কিন্তু আফসোস এইখানেই তো, যে কেউ করে তো, করলে তো, মানলে তো, দিন রাত্রগুলা কাজে লাগাইলে তো।
এইখানেই তো কেউ করে তো, করলে তো, মানলে তো, লাগাইলে তো,
এই জন্য পায়ে হাত রেখা বলি,
পায়ে হাত রেখা বলে
কাজে লাগান।
কাজে লাগাও।
আল্লাহ যদি মিলায়া দেয়, ওই পর্যন্ত যদি হায়াত পায়া যায়, তাহলে কাজে লাগায়া দেন।
যদি মিলায়া দেয়, পায়া যায়, কাজে লাগায়া দেন।
কি করেন?
কি করেন?
কাজে লাগায়া দেন,
কাজে লাগায়া দেন,
কাজে লাগায়া দেন, কাজে।
লাগায়া দেন কাজে।
ওই পর্যন্ত কাজে লাগায় দেন।
কাজে লাগায় দেন।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আর সর্বশেষ কথা, মানুষ হিসাবে ভুল ত্রুটি থাকতেই পারে, কেউ ভুল ত্রুটির ঊর্ধ্বে না, আমিও না আপনিও না, কেউ না।
শেষ কথা, মানুষ হিসাবে ভুল ত্রুটি থাকতেই পারে, ত্রুটির আমিও না আপনিও না, কেউ না।
ভুল ত্রুটির ঊর্ধ্বে সে তো হলো আল্লাহ।
ত্রুটির ঊর্ধ্বে সে তো হলো আল্লাহ।
ভুল ত্রুটির ঊর্ধ্বে যাকে আল্লাহ রাখছেন, ঘোষণা দিছেন মুহাম্মাদুর
ত্রুটির ঊর্ধ্বে আল্লাহ রাখছেন মুহাম্মদ
নবী রসুলরা, সাহাবারা মাহফুজ, আমরা ভুল ত্রুটির ঊর্ধ্বে না।
নবী রসুলরা সাহাবারা মাহফুজ, আমরা ভুল ত্রুটির ঊর্ধ্বে না।
যদি কারো সাথে এরকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সবার কাছে ক্ষমা চাই, মাফ করে দিবেন, দোয়া করবেন।
কারো সাথে এরকম ত্রুটি হয়ে থাকে সবার কাছে ক্ষমা চাই, মাফ করে দিবেন, দোয়া করবেন।
যদি আল্লাহ ফিরায় নিয়ে আসে তো যেন মকবুল হজের বরকত নিয়ে ফিরতে পারি।
নিয়ে আসে মূল হজের বরকত নিয়ে
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে আমল করার।